দেখেন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব চিকেন ব্রেড। আমরা এখানে এক মগ পরিমাণের মতো দুধ নিয়েছি। দুধটা হালকা গরম করে নিয়েছি যাতে অনুভূতি করা যায় হাতে। আমাদের লাগছে এখানে একটি ডিম, আর আমরা এখানে নিয়েছি ইস্ট। এখানে আমরা এখন এখন ইস্ট দিয়ে দিব। আপনারা চাইলে দুধের পরিবর্তে হাতের কাছে যদি দুধ না থাকে তাহলে জল দিয়েও করে নিতে পারেন, কিন্তু দুধটা দিলে খুব টেস্ট হয়। আমরা এখানে ইস্ট দিয়ে দিব এক চামচ, দেড় চামচ। এখানে আমি আর দেড় চা চামচ, টোটাল দুই চা চামচ পরিমাণের মতো আমরা এখানে ইস্ট দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই দুধটা কুসুম গরম করে নিতে হবে। এখানে এখন একটি ডিম ভেঙে দিব আর প্রয়োজন মতো লবণ। লবণটা আপনার পছন্দ অনুযায়ী। এখন ভালোভাবে হ্যান্ড ব্লেন্ডার সাহায্যে গুটিয়ে নিতে হবে। এখানে আমরা ইস্টটাকে ভালোভাবে ডিমের সাথে দুধের সাথে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমরা প্রয়োজন মতো ময়দা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে আটা দিয়েও করে নিতে পারেন। এখানে আমরা তিন চা চামচ পরিমাণের মতো এখানে ময়দা দিয়ে নিয়েছি। এখন ভালোভাবে গুলে নিতে হবে। আমরা যেভাবে রুটি অথবা পরোটা যেভাবে ব্যাটারটা গুলে নিই, ডোটা ঠিক এরকম ডোটা তৈরি করে নিতে হবে। দেখেন বন্ধুরা, আমরা ঠিক এরকম আমরা যেভাবে পরোটা অথবা রুটি খাই ঠিক এরকম একটা ব্যাটার সরি do তৈরি করে নিতে হবে। প্লিজ বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেন তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তখন আমরা কোনো সাদা তেল দেইনি, এখন আমরা এক চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিব। এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কারণ আমরা এখানে ইস্ট দিয়েছি, ব্যাটারটা ফুলে উঠবে। এই জন্য আমরা পাতিলের চারপাশেও আমরা সাদা তেল মাখিয়ে নিব।
এখন আমরা একটি ভালো পলিথিন দিয়ে মুখটা ঢেকে রেখে ঢেকে রেখে দিব, যাতে বাতাস না ঢুকতে পারে সহজে। আমরা এখন এভাবে রেখে দিব। আমরা এখন চিকেনগুলো কিমা করে নিব। দেখুন বন্ধুরা, এখন আমরা এখানে আমরা চিকেন নিয়েছি তিনশো গ্রামের মতো। আমরা এভাবে কিউব করে কিমা করে নিয়েছি। আর আমরা নিয়েছি এখানে আধা চা চামচ পরিমাণের চেয়ে কম রসুন এবং আদা এভাবে আমরা কিমা করে নিয়েছি। পেঁয়াজ আমরা এভাবে কিমা করে নিয়েছি। লঙ্কা পাঁচ থেকে ছয়টি লঙ্কা কুচি করে নিয়েছি। আর আমরা মাঝারি সাইজের একটি আলু এভাবে সব উপকরণগুলো আমরা এভাবে কিমা করে নিয়েছি। আর প্রয়োজন মতো লবণ। খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি করব চিকেন ব্রেড। এখন আমরা আলুগুলো একটু হালকা করে সিদ্ধ করে নেব, কষিয়ে নেব। আমরা এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এক চামচ পরিমাণের চেয়ে কম আমরা সাদা তেল দিয়ে দিয়েছি। আমরা আলু আলু যে আমরা কিমা করে নিয়েছি, আলু, পেঁয়াজ আর আদা, রসুন এবং লঙ্কা আমরা একত্রে সবগুলো দিয়ে দিব। আর মাত্র আমরা এখানে মাঝারি সাইজের চারটে পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিমা করে নিয়েছি। আমরা সব মুরগি, আলু, পেঁয়াজ, আদা, রসুন সবগুলো আমরা কিমা করে নিয়েছি। এখানে প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। আর আমরা এখানে তিনশো গ্রাম মুরগির কিমা নিয়েছি।
আমরা এখানে খুব সামান্য পরিমাণের মতো এক চিমটে পরিমাণের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব এবং এক চিমটে পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো, এক চিমটে পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব যাতে কালারটা সুন্দর দেখা যায়। এখন আমরা এক চা চামচ পরিমাণের মতো সয়া সস দিয়ে দিব। এখন দিয়ে দিব। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মাংস এবং আলু থেকে যে পরিমাণ একটু হালকা পরিমাণে একটু জল উঠেছে, জলটা শুকিয়ে গেলে আমরা নামিয়ে নিব। আমরা এখানে একটি বাটি নিয়েছি, বাটির মাঝে এক চা চামচ পরিমাণের মতো চিনি দিয়ে দিব। আমি চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, যখন ময়দা দিয়ে যে ডোটা তৈরি করেছিলাম সে ডোয়ের মধ্যে চিনিটা দিয়ে দিলে এখন আর চিনিটা প্রয়োজন পড়তো না। আমি চিনিটা ভুলে গিয়েছি, সেজন্য এখন এক চা চামচ পরিমাণের মতো চিনি আর এখানে দুই চা চামচ পরিমাণের মতো সাদা তেল ভালোভাবে মিশিয়ে ফেটিয়ে নিতে হবে। আমি যদি তখন চিনিটা দিয়ে দিতাম তাহলে এখন চিনিটা দেওয়া দরকার পড়তো না, শুধু সাদা তেল দিয়েই দিলেই হয়ে যেত। এখন একটা ব্যাটার তৈরি করে নিব। আমাদের চিনি আর সাদা তেলে ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমরা রেখে দেব। আমরা বেডে চিকেনটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। আমরা এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে বালি গরম বসিয়ে দিয়েছি। আমরা এখানে দুইটি এই সাইজের স্টিলের থালা নিয়েছি এবং ছেলেমেয়েরা যেসব খাতা লেখা করে সেই সব খাতা আমরা একটি ছিঁড়ে এখন তেল মাখিয়ে নিব। আমরা থালাতে এভাবে তেল মাখিয়ে নিব এবং খাতা যে পৃষ্ঠাটা নিয়েছি তার উপরেও আমরা এভাবে তেল মাখিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমরা দুটি থালাতে এভাবে তেল মাখিয়ে নিয়েছি। এখানে আমরা যে রুটিটা গুলে ঢেকে রেখেছিলাম এখন আমরা দেখব। দেখেন বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠেছে। এখন ভালোভাবে আবার একটু রুটি থেকে বাতাসটা বের করে আমরা রুটির মতো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমরা বড় বড় সাইজের লেচি কেটে নিব এভাবে। এভাবে আপনার সুবিধার্থে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। ঠিক বড় বড় সাইজের লেচি আমরা কেটে নিব। আমরা এখানে দশটি লেচি কেটে নিয়েছি। আমরা এখানে এক মগ পরিমাণের মতো দুধ নিয়েছি আর ময়দা নিয়েছি পরিমাণ মতো। আমরা দুধের সাথে পরিমাণ মতো গুলিয়ে নিয়েছি। পাঁচশো গ্রামের মতো এখানে ময়দা নিয়েছি। আর এখন আমরা রুটির মতো বেলে নিব। এখানে আমরা এর মাঝে তেল মাখিয়ে নিব। আমরা যে বেলনে তৈরি করব বেলন দিয়ে, বেলনেও আমরা তেল মাখিয়ে নিব যাতে সহজেই উঠে যায়। আমরা একটা লেচি নিয়েছি। এখন ভালোভাবে ভালোভাবে বেলিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমরা বড় একটি রুটির মতো বেলে নিয়েছি। আপনার যতটুকু পারেন ততটুকু বড় করে নেবেন। আর এখন আমরা চিকেন আলুর পুরটা দিয়ে দিব এর মাঝে। এর আগে এখন যে চিনি আর অয়েলের যে তৈরি করেছিলাম সেখন এখন আমি এর মাঝে দিয়ে দিব। এখন চিকেন আলুর পুরটা এর মাঝে এভাবে ছড়িয়ে দিব। এভাবে আমরা বেলিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। এখন এভাবে তৈরি করে নেব। দেখেন বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। এখন আমরা আলু এবং চিকেনগুলো এভাবে ছড়িয়ে দেব। এভাবে ভালোভাবে ছড়িয়ে এখন বেলুনের সাহায্যে এভাবে পেঁচিয়ে নিব। এখন এভাবে কুচকিয়ে এভাবে নিয়ে নিব। দেখেন বন্ধুরা, এভাবে আমরা প্রত্যেকটি তৈরি করে নিব। এখন একটি ডিম ফেটিয়ে নিব। আমরা যে চিকেন ব্রেডটি তৈরি করেছি এর উপর এখন ডিম মাখিয়ে দিব। এখন এর উপরে আমরা সাদা তিল ছড়িয়ে দিব, যাতে দেখতে অনেক সুন্দর দেখায় এবং খেতে অনেক টেস্ট হয়। সাদা তিলে এবং সাদা তিল অথবা কালো তিল আপনি যেটা হাতের কাছে আছে সেটাই দিয়ে দিবেন। এবং তিলে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। আমাদের বেটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা বালির তাপে দিয়ে দিব। এখন এর মাঝে আমরা বসিয়ে দিব এবং একটি বড় ঢাকনার মাধ্যমে ঢেকে দিব। হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। এখন আমরা ঢাকনা খুলে দেখে নিব চিকেন ব্রেডটি কেমন হয়েছে। দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে হয়েছে। এখন এটি চেক করার জন্য তিতপে দেখেন আমাদের এখানে কোনো কিছু পড়েনি, মানে আমাদের ব্রেডটি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। এভাবে আমরা আবার বাকিটি দিয়ে দেব। এখন আমরা ঢেকে দিব। দেখেন বন্ধুরা, আমাদের চিকেন ব্রেডটি কত সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর ফুলেছে। এবং একটি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, পঞ্জি পঞ্জি হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.